আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু সংবাদ।
দিল্লিতে বিজেপির জয় পরিকল্পিত, কারণ আপকে ফাঁসিয়ে দুর্নীতিতে জড়িয়ে জয় হাসিল করেছে মোদি, কটাক্ষ বামেদের।
আপের পরাজয় এবং বিজেপির জয়টাকে নির্দিষ্ট করা হয়েছে। কেন, কি কারণ, এগুলো নিশ্চয়ই পরে আরও অনেক খবর পাওয়া যাবে। কিন্তু এটা বোঝা গেল বিজেপি বিরোধী শক্তিকে বিচ্ছিন্ন করে দিয়ে বিজেপি তার সুযোগ পেতে চায়। বিজেপির এই ফাঁদে যারা পা দিয়েছে তাদেরও বিপদে পড়তে হচ্ছে। আপও সেই ফাঁদে পা দিয়েছে কিনা এই প্রশ্ন আসছে। এবং যেভাবে আপের নেতাদেরকে দুর্নীতিতে যুক্ত করা হয়েছে তা সত্য মিথ্যা পরে আরও নিশ্চয়ই স্পষ্ট হবে। যে কোনোভাবেই হোক, হয় বিজেপির সঙ্গে এসো, নাহলে তোমাকে ফাঁসাবো এবং বিপদে ফেলবো। আপনি পশ্চিমবাংলা দেখলেও বুঝতে পারবেন, হয় তৃণমূলে এসো, নাহলে তোমাকে ফাঁসাবো। ফলে সেটা কতটা দুর্নীতি আর কতটা ফাঁসানো পরে।
ব্যুরো রিপোর্ট, Bangobatra.